পুকুর নাকি রাস্তা বোঝা দেয়, এমনই বেহাল অবস্থা দুবরাজপুর থেকে লোকপুর যাওয়ার রাস্তার। মরণ ফাঁদে পরিণত হয়েছে লোকপুর যাওয়ার এই রাস্তা। প্রায় বারো কিলোমিটার রাস্তার বেশিরভাগই খালাখন্দে ভরা, ছোট বড় মাঝারি জলাশয়ে পরিণত হয়েছে। দুর্ভোগ নিত্যযাত্রীদের।
এই টোটাল রাস্তাটাই খারাপ আছে একদম টোটাল। এই যে আপনার পৌরসভা যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে টোটাল আপনার যে রাস্তা বলবেন মঙ্গলপুর বালিজুড়ি সমস্ত রাস্তাটাই খারাপ আছে।
কতদিন ধরে এই অবস্থা?
সেটা বলতে পারছি না, আমি তো রিসেন্ট যাতায়াত করছি, সেই জন্য এখন টোটাল রাস্তাটাই যাতা অবস্থা, পেরোনো যাচ্ছে না একদমই। ভীষণ ঝুঁকি নিয়ে আসতে হচ্ছে, মানে পুরো পুকুরের মতো মনে হচ্ছে, রাস্তায় বোঝা যাচ্ছে না যে কতটা জল আছে বা কতটা খাল আছে।
এটা দীর্ঘদিন ধরে এই রাস্তাটা এরকমই হয়, কিন্তু কারোরই চোখে পড়ে না। এটা দুবরাজপুর টু লোকপুর অবধি এরকমই আছে। মানুষজন খুবই অসুবিধাতে পড়ে যায় রাস্তাঘাটে, গাড়ি টোটো মোটরসাইকেল নিয়ে খুবই অসুবিধা হয় মানুষের। কারোর যদি কোনো পেশেন্ট থাকে তো ও যদি ভাবে যে আধ ঘন্টাতে পৌঁছে যাবো, তো সেটা এক ঘন্টা সময় লেগে যায় সামান্য দুবরাজপুর যেতে। এরকমই অবস্থা। তো আমাদের তো এই যার পরিস্থিতি রাস্তার, তো আমরা তো খুব দুঃখজনক যে কারোরই চোখে পড়ে না এই রাস্তাটা।
এরকম সমস্যা যাতায়াত করতে হচ্ছে কতদিন ধরে?
প্রায় দু বছর।
কোন অবস্থা?
এই রা- এই রাস্তাটাও মোটামুটি আপনার ওই দু হাজার এই দু বছর থেকে এই রাস্তাটা মানে এত অবস্থা খারাপ, সীমার মানুষ এই ডেলিভারি পেশেন্ট নিতে এত অসুবিধা হয় যে সীমার বাইরে। এই যে ফ্যামিলি নিয়ে বাজার যাওয়া যায় না, মানে রাস্তাটা এত পজিশন খারাপ, মানে আমরা তো এতবার মিডিয়া করেছি, তাও সরকার কোনো কথা শুনছে না পাবলিকের। তো আমরা চাই যেমন রাস্তাটা খুব শিগগিরই খুব তাড়াতাড়ি হয়।
আপনার
দীর্ঘদিন ধরে এমন অবস্থা হলেও হেলদোল নেই প্রশাসনের। পঞ্চায়েত দপ্তরে জানিয়েও হয়নি সুরাহা। তাই ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হচ্ছে গ্রামের মানুষদের।
এটা তো দীর্ঘদিন ধরে হয়েই আসছে, এটা আজ বলে না, মানে এটা গ্রীষ্ম বর্ষা শরৎ সব ঋতুতেই এইরকম, কোনো কিছু রিপেয়ারিং নাই, কিছুই নেই। আর এই তো রাস্তা দেখতেই পাচ্ছেন যা অবস্থা, রাস্তাঘাটে জল জমে আছে, তাতে গাড়ি চালানো তো খুবই অসুবিধা, মানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমরা ধরুন রাস্তাঘাটে প্রায় দিনই আসা যাওয়া করি, এই তো গাড়ি যেতে যেতেই রাস্তাতে গাড্ডায় পড়ে যাচ্ছে, কত লোক স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে রাস্তাতে, তো দেখতেই পাচ্ছি। তো এটা যাতে তাড়াতাড়ি হয় এটা আপনারা একটু ব্যবস্থা করুন কাইন্ডলি, যাতে তাড়াতাড়ি রাস্তাটা হয়।
এই যে
আর পঞ্চায়েতে জানানো হয়েছে, এর আগেও অনেকবার চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি, কাজ হয়নি। ওটা বোঝা মুশকিল, মানে রাস্তা পুকুর সব একদম এক হয়ে গেছে মিলে, মানে কোনটা রাস্তা কোনটা পুকুর এটা খুব বোঝা মুশকিল।
ওটা রাস্তাই হ্যাঁ, কতটা মানে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের?
প্রচুর প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, মানে সব থেকে প্রবলেম হচ্ছে ছেলে মেয়েদের স্কুল নিয়ে যাচ্ছি, সব থেকে এটা খুব প্রবলেম হচ্ছে। বাই চান্স মানে যদি পড়ে যায় তাহলে এই যে রাস্তাঘাটে যে অবস্থা, ছেলে মেয়ে তো স্কুলে পৌঁছতে পারবে না।
সময় বেশি লাগবে হ্যালো।
তারপরে এই তো ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক শুরু হচ্ছে, এই যে রাস্তাঘাটের অবস্থা, কোথায় কি পড়ে থাকবে, কোনো চার চাকা পেরোবে না, দু চাকা তো ছেড়ে দিন, চার চাকা পেরোবে কিনা সন্দেহ আছে। তারপরে আমাদের এক কুলি গা, সব থেকে প্রবলেম এটাই। সুতরাং এই রাস্তাটা আমাদের হওয়া খুবই জরুরি।